বিকেলবেলা আমাদের টিফিন তৈরি হচ্ছে, স্ন্যাক্স। এখানে আমি করছি ফ্রেঞ্চ ফ্রাই। তো এইভাবে আমি ঘরোয়া মতো আমার মতন করে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি। Hello everyone, good evening, welcome to my channel. তো এখন বাজে রাত পৌনে আটটা, আটটা বাজেনি, পৌনে আটটা বাজে। আর আমি আজকে কিছু টিফিনের অ্যারেঞ্জমেন্ট করছি, এই যে এখানে ভাজছি ফ্রেঞ্চ ফ্রাই। তো এইসব নিয়ে এখন বসে পড়লাম। তো চলো ঝটপট করে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিই। আর আর আজকে কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আজকে স্পেশাল মানে সামথিং কিছু স্পেশাল হবে আর কি। তো আমিও ঠিক জানি না কতটা কি স্পেশাল হবে, আমিও জানি না, তবে মনে হচ্ছে কিছু একটা হবে। তো চলো সঙ্গে থেকো, আশা করি তোমাদের ব্লগটা বেশ ভালোই লাগবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো চটপট করে ভাজাটা ভেজে নিই। তো চলো বন্ধুরা, আমি একটু রেডি হলাম, মানে জাস্ট একটা কুর্তি পরলাম। আর ওই দিক থেকে আমার ভাই বারবার করে ডাকছে, বলছে একটু আয় আয়। তো জানি না কেন ডাকছে, চলো যাই ভাইয়ের ঘরে, দেখি কিসের জন্য এত ডাকাডাকি করছে। তো ওই ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, তা এবার যাই চলো ভাজা কাকুর ঘরে, মানে কাকার ঘরে, কাকা তো ভাই রয়েছে। তো বারবার ডাকছে, আমার মেয়ে অলরেডি চলে গেছে, আমি আর বৌদি এখন যাচ্ছি। তো গিয়ে দেখি কি ব্যাপার, চলো যাই। আর বাইরে কিন্তু আজকে বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। এই হচ্ছে কাকার, ও
এ মা, হাফ প্যান্ট পরা ওই আমি হাফ প্যান্ট পরা।
এইখানে এই ব্যাপার, তাতে কি হয়েছে, সো what.
Gate লাগাতে
এইখানে হচ্ছে তান্দুরি, এই জন্য এত ডাকাডাকি হাঁকাহাঁকি। আর ওই যে আমার মেয়ে বসে রয়েছে, এই যে আমাদের এখানে পিকনিক হচ্ছে আজকে, ছোটখাটো পিকনিক। এত কিছুর অ্যারেঞ্জমেন্ট, ওই ছাদে করবি না বললি?
বৃষ্টিতে ভিজে ভিজে করতাম, আগুন
বৃষ্টিতে ভিজে ভিজে করতাম,
আগুন ধরতো।
তোদের টিনের নিচে না, ওখানে আগুন ধরতাম, ধরাতাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে ছোটখাটো পিকনিকের মতো হচ্ছে আজকে। আমাদের বিকেলের, আমি তো ওইদিকে ফ্রেঞ্চ ফ্রাই বানালাম, আর এদিকে ভাই বানাচ্ছে তান্দুরি। তো আজকে বিকেলের টিফিনটা কিন্তু ভালোই জমে যাবে। টিফিন কি, এখানে তো মোটামুটি ডিনারের আয়োজন, এখানে মোটামুটি ডিনারের আয়োজন হচ্ছে। আর এখানে আমাদের সাথে রয়েছে আমাদের টফি, হাই টফি। তো চলো, কিরে কতক্ষণ
খাবে না
টাইম লাগবে।
কতক্ষণ লাগবে?
তোরা আসা দেখে আমি বসাইলাম এখন। এক এক লট শেষ।
ও তো চলো সবাই মিলে আজকে জমিয়ে একটু আড্ডা গল্প, তার সাথে খাওয়া দাওয়া তো রয়েছেই। আর এই যে আমাদের টফি সোনা, গুদু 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 গুদু, আমাদের গুদু, আমাদের গুদু, আমাদের গুদু। ওই দেখো আমাদের এ মিঠি কেমন হয়েছে বলো? টেস্টি ইয়াম্মি বল, টেস্টি ইয়াম্মি। হাই বল, হাই বল, হাই বল, হাই।
ভয় লাগে আমার।
এই যে আমার ভাই যে বানাচ্ছে তান্দুরি।
চলো আমাদের তান্দুরি রেডি। আর এখানে এই যে একজন একজন করে সব সদস্য এসে হাজির। দাদা, এই তোরটা কোথায়? ও ওটা কেমন হয়েছে বলো?
সেই হয়েছে খেতে।
সেই হয়েছে। আর এই যে শেফ বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে, আর আমরা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি।
এখন বলতো কেমন টেস্ট হয়েছে, না খায় বলে তুই জলদি বল।
দাঁড়া আমি খাই। দাদা বলছে দারুণ, চলো খেয়ে দেখি।
গাড়ি করে
আমার খাওয়া হয়ে গেল। আমি দাদা খাই না,
চাটনিটা আমি ভরাই, পেঁয়াজটা
বাবু খা, আমি তো খাই ফেললাম।
খাও।
হুম দারুণ।
বাকি টেস্ট করে
ও দাও তো এখন আলু আছে,
আমাদের এখানে আজকে ছোটখাটো পিকনিক হচ্ছে কাকুনির গ্যারেজ ঘরে।
রসুন লাগতেছে, আদা
ভাই বানিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
আদা রসুন, আদা রসুন লঙ্কা
রসুন, পেঁয়াজ না, আদা রসুন লঙ্কার গুঁড়া
চলো আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, সব ফাঁকা,
পরিষ্কার হয়ে গেছে।
ধরে আজকে আটকা রাখলে তাহলে বউ আর কিছু শিখবে না।
কাটা কিছু কাটা,
দারুণ খাওয়া দাওয়া হলো। আর সবাই মিলে খাওয়ার সাথে সাথে
তোমার মনে যা চায় তাই করো।
তাই তো ফেলবে করবে, করতে করতে শিখবে, নষ্ট হয়ে যাবে।
গল্প আড্ডা হলো, ওটাই হলো বেশি ভালো লাগে আর কি। চলো গণেশ দারুণ হয়েছে।
না না করলে ওগুলো শিখবে না তো, তাহলে তাহলে তো
তাই তো
আবার কবে খাওয়াবি?
আসছে বছর আবার হবে।
আবার আসছে বছর, এরপরে অন্য আইটেম হবে। তো চলো বন্ধুরা, ভাইয়ের ঘর থেকে তো খাওয়া দাওয়া করে এলাম। আর ওই দিকে আমার ঘরে কিছু ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ওই যে বললাম Something special. তো চলো যাই দেখি কি অ্যারেঞ্জমেন্ট করলো ওরা সবাই। আমি এখানে রয়েছি, আমিও জানি না, তো সবাই বলছে ওই ঘরে যেতে, তো চলো গিয়ে দেখি। হঠাৎ করেই অ্যারেঞ্জমেন্ট, হঠাৎ করেই সারপ্রাইজ। এই যে আমার ঘরে সবাই আর উপস্থিত, ভাই বউ, মা, কাকিমুনি,
শেষ। পিপিকে বলো, পিপি কেক কাটো কাটো কাটো, পিপিকে বলো
এই যে আমার কন্যা, আর এই যে দাদা ভাই, এই যে বৌদি, কর্তামশাই, আর এই যে
এখন থেকে সব পিঙ্কি আসলে সবসময় সেজে গুজে থাকতে হবে।
বেবি
এই যে আমার এক পুচকি ভাস্তি, আর এই এক পুচকি ভাস্তি।
মিঠাই মিঠাই।
হ্যাপি বার্থডে বলো,
It's a baby.
বলো হ্যাপি বার্থডে বলো, বলো happy birthday.
কিছু বলো, কিছু বলো।
Happy birthday to you, happy birthday to you.
এই যে মিঠি কিছু
Happy birthday, happy birthday to you, happy birthday to you,
Happy birthday.
বলো আগে সবাই, তারপরে আমি কেক কাটবো।
happy birthday to you.
আসো আসো আসো, Cake কাটি, কেক কাটি, কেক কাটি, কেক কাটি, কেক কাটি, কেক কাটি।
ওই তোদের
ফুদো ফুদো ফুদো।
Happy birthday.
ওই কেকটা ভালো করে খুলে যা।
সব ঠিক আছে।
চলো
কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ
Birthday.
Dear lovely, dear lovely,
জোরে জোরে বল।
dear lovely, dear lovely, happy birthday to you, dear lovely.
Happy birthday ball. Happy birthday to me. এই গুগলি বল। এ মা, কেউ গান করে না।
Happy birthday to you, dear lovely.
Birthday gift. আর কেউ গিফট দিবে না?
বাবা, কাটো কাটো।
কানে গেছে না, বলছে কথা কয় না, বাবা কি কথা বলে না?
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে।
ওরে বেটা শাড়ির মধ্যে বসছে।
এদিকে এদিকে এদিকে
আহ বাহ,
ফ্লাওয়ার
না, আমার বার্থডে মনে হচ্ছে। ভালো করে আমার।
খাওয়া দাও।
না না
ওকে নিয়ে দিব।
গোল্ড পেতো।
ওই সন্টুকে দিও,
হ্যাঁ দিব দিব।
আগে দিয়ে সবাইকে, তারপরে খাও।
কাকাকে দিও।
সবাইকে দিয়ে বেড়াচ্ছে,
তো চলো বন্ধুরা, অনেকটাই রাত হলো আর সবাই মিলে খুব মজা করলাম। আর আজ ছিল আমার জন্মদিন, যদিও এই দিনটা আমি সেভাবে কখনোই celebrate করি না। আজকে যেহেতু আমার বাপের বাড়িতে রয়েছি, সেই ষষ্ঠীতে এসেছি, এখনও যাইনি, তো সেই জন্য এখানে থাকাতে এই সামান্যভাবে একটু celebrate হলো, ওই সবাই মিলে একসাথে হওয়া, একটু আনন্দ করা এই। আর অনেক দিন পর আজকে জন্মদিনের দিন আমার বাড়ির সবাইকে একসাথে পেয়ে, বিশেষ করে মা বাবা সবাইকে আজকের দিনে সবাইকে একসাথে পেয়ে আমার ভীষণ ভালো লাগলো। মানে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। যেটুকু আনন্দ করলাম আমার সব নিজের লোকজন দিয়ে নিয়ে, এটা আমার ভীষণই ভালো লাগলো। এর আগে আমি কখনোই আমার বার্থডে celebrate করিনি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। খুব ছোট্ট করে আজকে একটা ব্লগ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে প্লিজ ভুলো না। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বড়দের আমার অনেক অনেক প্রণাম জানাই। তোমরা বড়রা যারা রয়েছো প্লিজ আমাকে একটু আশীর্বাদ করো, যাতে সবার পাশে থাকতে পারি, সবাইকে নিয়ে ভালো মতো চলতে পারি।
এটাই কামনা করি আমি তোমাদের থেকে, এটাই আশীর্বাদ চাই। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার, সবাই ভালো থেকো। আজকের মতো tata, bye bye and good night, tata.